দেড় যুগেরও বেশি সময় জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এবং এই ভোটাধিকার প্রয়োগ করার জন্য দেশের মানুষ উন্মুখ হয়ে আছে। জনগণ ভোট দেওয়ার জন্য, তাদের অধিকার প্রয়োগের জন্য, তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে দেশ পরিচালনা করার জন্য তারা অত্যন্ত আগ্রহী। আগামী জাতীয় নির্বাচনের ব্যাপারে যে সময়সূচি প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন কর্তৃক মোটামুটি একটা আউটলাইন দেওয়া হয়েছে, যদিও নির্বাচনী শিডিউল ঘোষণা করা হয় নাই। অর্থাৎ আগামী ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারির ভিতরেই 26-এর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে দেশবাসীর সাথে আমরা, অর্থাৎ আমি নিজে সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে যে প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন এখন পর্যন্ত যেভাবে এগুচ্ছে, জাতীয় নির্বাচন তার নির্ধারিত সময় হবে বলেই আমরা মনে করি এবং আমরা আশাবাদী। কারণ দেশের মানুষ বিগত প্রায় দেড় যুগেরও বেশি সময় জাতীয় নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এবং এই ভোটাধিকার প্রয়োগ করার জন্য দেশের মানুষ উন্মুখ হয়ে আছে। প্রায় 14 মাস হতে চলল স্বৈরাচার পালিয়েছে। জনগণ ভোট দেওয়ার জন্য, তাদের অধিকার প্রয়োগের জন্য, তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে দেশ পরিচালনা করার জন্য তারা অত্যন্ত আগ্রহী এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হোক, এটিই হচ্ছে বর্তমান সংকট উত্তরণের সবচেয়ে বড় অগ্রগতি হবে। গণতন্ত্র যদি প্রতিষ্ঠিত হয় তাহলে জনগণের সরকার হবে, দায়িত্বশীল সরকার হবে, যারা দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে পারবে। এবং আজকের যে দেশের অর্থনীতি, দেশের সামাজিক কোনো কোনো ক্ষেত্রে বিশৃঙ্খলা সৃষ্টি করার অপপ্রয়াস, স্বৈরাচার ফিরে আসা অথবা স্বৈরাচারী কায়দায় কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে, সেগুলোর আইনানুগভাবে পরিচালনা করা এবং আজকের যে নতুন প্রজন্ম তাদের জন্য যদি সত্যিকার অর্থে কর্মসংস্থান সৃষ্টি করা না যায়, তাহলে সত্যিকার অর্থে দেশের যে যুব সমাজ, যারা সত্যিকার অর্থে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য যাদেরকে সবচেয়ে বেশি প্রয়োজন, সেই মানুষগুলোর জন্য সুযোগ সৃষ্টি করতে হবে। এবং সেই লক্ষ্যেই আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা মহোদয়ের যে লন্ডন বৈঠক হয়েছে, ওখানে উনি যে বক্তব্যটা দিয়েছেন এবং বাংলাদেশে এসে উনি যে বক্তব্য দিয়েছেন, সর্বোপরি গত রাত্রেও, মানে বাংলাদেশের জন্য রাত্রে, গতকালকেও আপনি দেখবেন নিউ ইয়র্কে উনি একটা জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগদান করতে গিয়েছেন, সেখানে উনি ওনারা আজকে একটা বক্তব্য দেখবেন আছে কিছু, যে উনি মধ্য ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত। কাজে আমরা মনে করি যে যে বক্তব্য উনি দিচ্ছেন এটি উনি মিন করেন এবং সে অনুযায়ী সরকার দায়িত্ব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছেন এবং আরও করবেন। আর নির্বাচন কমিশন সেই লক্ষ্যেই সকল আয়োজনের যে উদ্যোগ নিয়েছে, আমরা মনে করি সে অনুযায়ী নির্বাচনী যে ট্রেনের যে যাত্রা শুরু হয়েছে, যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে।
নারায়ণ সার্বজনীন দুর্গা মন্দির, দীপঙ্কর সাহা, রিপন তন্ময় সাহা। তারপরে সাধুরিয়া স্বপ্নেশ্বরী সার্বজনীন দুর্গা মন্দির, দক্ষিণ শাহজাদপুর সার্বজনীন দুর্গা মন্দির, এরপরে দক্ষিণ শাহজাদপুর ভূতপুর দক্ষিণ আছে। এরপরে রিকাবি সার্বজনীন দুর্গা মন্দির।